আসসালামু আলাইকুম বন্ধু, স্বাগতম তোমাদেরকে আজকের এই নতুন পর্বে। ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন পর্বে আমরা পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের আরো কিছু সমস্যার সমাধান করব। দেখো, আমরা এখানে অনুশীলনীর দ্বিতীয় নম্বর প্রশ্নটি লিখেছি। অনুশীলনীর দ্বিতীয় নম্বর প্রশ্নতে কি বলা আছে? Twelve cot theta is equal to seven হলে cos theta এবং cosec থিটার মান বের করো। তাহলে আমাকে দেওয়া আছে টুয়েলভ cot theta এবং আমাকে বের করতে বলেছে cos theta আর cosec থিটার মান। তো প্রথমে আমি কি করব, এখান থেকে cot থিটার মান বের করে নেব। কিভাবে দেখো বন্ধুরা, তাহলে আমার দেওয়া আছে কি, দেওয়া আছে twelve cot theta, twelve cot theta is equal to seven. এখান থেকে আমি কি বলতে পারি, cot theta is equal to কি সেভেন বাই টুয়েলভ। যেহেতু টুয়েলভটা cot থিটার সাথে গুণাকারে আছে, আমি জাস্ট টুয়েলভটাকে ওপাশে নিয়ে গেলাম, তাহলে কি হয়ে গেল, ভাগাকারে হয়ে গেল। তো cot theta is equal to seven by twelve. এখন আমাকে cos theta এবং cosec থিটার মান বের করতে বলেছে। আমি তোমাকে আগেও বলেছি, যখনই তোমাকে এরকম একটি ত্রিকোণমিতি ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকবে, যেমন কটের মান দেওয়া আছে এখানে, তখন তুমি অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মানও বের করতে পারবে। কিসের সাহায্যে? একটি সমকোণী ত্রিভুজের সাহায্যে। তাহলে প্রথমে আমি একটি সমকোণী ত্রিভুজ আঁকলাম, ধরে নিই এটি একটি সেই সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের থিটা কোণের সাপেক্ষে আমি কি করব, এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করব থিটা কোণের সাপেক্ষে। তাহলে আমাকে এখানে কি বলা আছে, cot theta is equal to seven by twelve. Cot theta কি ছিল মনে আছে? টেন থিটার বিপরীত। আমরা কি জানি, tan theta is equal to লম্ব বাই ভূমি, তাই না? তাহলে cot theta is equal to কি হবে, ভূমি বাই লম্ব। আচ্ছা, তাহলে আমার এখানে cot theta সমান সেভেন বাই টুয়েলভ দেওয়া আছে, তাহলে cot theta সমান সেভেন বাই টুয়েলভ আবার ভূমি বাই লম্ব, যদি এই কথাটাকে আমি তুলনা করি, এই কথাটার মানে কি দাঁড়ায়, ভূমির মান সেভেন আর লম্বের মান টুয়েলভ। আমি তুলনা করছি। তার আগে আমি ত্রিভুজটার নাম দিয়ে নিই, ত্রিভুজ এ বি সি। এখন ত্রিভুজ A B C A theta কোণের সাপেক্ষে আমাকে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। এখন আমরা এখানে ভূমি কি, এই যে ভূমি হচ্ছে থিটা সংলগ্ন কোণ, সেটা হচ্ছে এ বি, তাহলে এখানে আমার ভূমি হচ্ছে এ বি, আর লম্ব কি বিসি, আর অতিভুজকে আমি কি বলতেছি এসি, তাহলে এসি হচ্ছে আমার অতিভুজ, বিসি হচ্ছে আমার লম্ব, আর এবি হচ্ছে আমার ভূমি। তাহলে মনে রাখবে বন্ধুরা, এই থিটা যার যে কোনো সাপেক্ষে আমি নিচ্ছি সেই কোণের সাথে দুইটি বাহু যুক্ত থাকে, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে অতিভুজ। আর অতিভুজ তো সব থেকে বড় বাহু, তাহলে এই সব থেকে বড় বাহু অতিভুজ বাদে থিটা কোণের সাথে আর যে বাহুটি থাকে তাকে বলি ভূমি, আর এই থিটা কোণের বিপরীতে যে বাহুটি তাকে আমি বলি লম্ব। তাহলে cot theta is equal to কি আমি পেলাম এখান থেকে সেভেন বাই টুয়েলভ, যাকে আমি আমি যেটাকে জানি কি ভূমি বাই লম্ব। Cot theta is equal to কি হয়, ভূমি বাই লম্ব। সেটার সাথে তুলনা করলে আমি কি পাচ্ছি, সেভেন হচ্ছে ভূমি কিংবা এবি এর মান হচ্ছে সেভেন, আর লম্বে বা বিসি এর মান হচ্ছে টুয়েলভ। তাহলে আমি পাচ্ছি যে A B is equal to seven এবং B C is equal to twelve.
তাহলে এসির মান কত? এখন আমাকে অতিভুজের মান জানা লাগবে, কারণ কি cos theta এবং cosec theta যখন আমাকে বের করতে যাবো আমাকে তখন অতিভুজের মান প্রয়োজন হবে। এখন অতিভুজের মানটা কিভাবে বের করব? নিশ্চয়ই এর আগের অঙ্কটাও তোমরা দেখেছো, মনে আছে। আবার আমরা পিথাগোরাস উপপাদ্যকে ব্যবহার করবো। এবার যদি পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করি তাহলে কি দাঁড়াচ্ছে? পিথাগোরাস উপপাদ্যের সাপেক্ষে আমি এটা দেখতে পাই A B square plus B C square is equal to A C square, তাই না? বা এখন এ বি স্কোয়ার, এ বির মান কত সেভেন স্কোয়ার, বিসি এর মান কত twelve square is equal to A C square. বা এখান থেকে আমি কি বলতে পারি, টুয়েলভ স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, তাহলে একশো চুয়াল্লিশ প্লাস আমার উনপঞ্চাশ is equal to আমার এসি স্কোয়ার। তাহলে আমার যোগ করলে কত হয় কেউ বলতে পারবে তোমরা? যোগ করলে হবে একশো তিরানব্বই, A C square is equal to একশো তিরানব্বই হবে। তাহলে এসি is equal to হবে রুট ওভার একশো তিরানব্বই। তাহলে এই এসি বা অতিভুজের মান কি রুট ওভার একশো তিরানব্বই। এখন আমি তাহলে cos theta এবং cosec theta মান বের করি। এই হচ্ছে আমার একটা পার্ট, আমি বের করে ফেললাম। তাহলে আমি কি কি জানলাম? এবির মান জেনে ফেললাম, বিসি এর মান জেনে ফেললাম, আর এসি এর মান জেনে ফেললাম। মানে একটি সমকোণী ত্রিভুজের ভূমি, লম্ব, অতিভুজ তিনটাই বের করে ফেললাম, যেহেতু আমার কাছে আগে থেকে এই দুটো দেওয়া ছিল, তাই না? আর কি রূপে দেওয়া ছিল? এই সমীকরণ রূপে দেওয়া ছিল। এখান থেকে আমি ভূমি আর লম্ব বের করে আবার সেখান থেকে অতিভুজ বের করে ফেললাম। যাই হোক, এখন ভূমি, লম্ব, অতিভুজ তিনটাই পেয়ে গেলাম একটা সমকোণী ত্রিভুজের। আর আমাকে বের করতে বলছে cos theta আর cosec theta, এই দুটার মান বের করতে গেলে আমাকে কিন্তু অতিভুজ ব্যবহার করা লাগবে। তাহলে দেখি cos theta সমান আমরা কি জানি? cos theta সমান ছিল ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। দেখো তো এখানে আমার ভূমি কি এবি, তাই না? তাহলে এবি বাই অতিভুজ মান কি এসি। এখন এবি এর মান কত? এবি এর মান হচ্ছে গিয়ে আমার সেভেন, আর এসি এর মান হচ্ছে root over one nine three, একশো তিরানব্বই। আবার দেখো cos থিটার পরে যে আসে cosec theta, cosec theta মনে রাখবে বন্ধুরা, cosec theta হচ্ছে sin থিটার বিপরীতে, sin থিটার উল্টাটা। তাহলে sin theta সমান কি ছিল? লম্ব বাই অতিভুজ। তাহলে cosec theta কি হবে? অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে হবে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কি আমার? অতিভুজ হচ্ছে এসি আর লম্ব হচ্ছে বিসি। তাহলে এসি হচ্ছে কি আমার root over one nine three আর বিসি হচ্ছে গিয়ে আমার টুয়েলভ। এই হচ্ছে গিয়ে আমার cos theta এবং cosec থিটার মান। তোমরা চাইলে যদি ক্যালকুলেটরে বসাও তাহলে ক্যালকুলেটরে বসে এগুলোর দশমিক মানও পেয়ে যেতে পারো। তো এভাবেই যখন তোমাকে একটি ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকবে কিংবা কিংবা সেই মান বের করার হিন্টস দেওয়া থাকবে, সেখান থেকে তুমি সেই মানটা নিবে আর সেই একটা ত্রিকোণমিতিক অনুপাত থেকে তুমি একাধিক ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, এখন আমরা অনুশীলনী তৃতীয় অঙ্কটি করব। পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের তৃতীয় যে অঙ্কটি রয়েছে সেখানে বলা হয়েছে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে কোণ বি হচ্ছে নাইনটি ডিগ্রি। দেখো তো আমি কোণ বি কে নাইনটি ডিগ্রি ধরেছি এবং বিসি এর মান টুয়েলভ সেন্টিমিটার, অর্থাৎ বিসি যে বাহু রয়েছে তার মান হবে টুয়েলভ সেন্টিমিটার এবং এসি বাহুর মান হবে থার্টিন সেন্টিমিটার এবং কোণ বিএসি হবে থিটা। আমি কিন্তু এরকম একটা চিত্র এঁকে নিয়েছি, দেখো এমন একটি চিত্র যেখানে আমার কোণ বি হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি কোণটাকে আমি বি নাম দিলাম। এবারে বলছে কোণ বিএসি থিটা হবে, তার মানে মূলত কোণ বিএসি বলতে কোন কোণকে বুঝিয়েছে বলতে পারো? কোণ বিএসি যখন এরকমই নাম দেখবো এটা তারা বুঝবো আমি কোণ এ কে নির্দেশ করছে। অর্থাৎ একটা যখন বড় নাম থাকবে একটি কোণের, তুমি দেখবে যে মাঝখানে যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা দিয়ে যেই কোণটা চিহ্নিত করে মূলত সেই কোণ, অর্থাৎ কোণ বিএসি মানে হচ্ছে কোণ এ কোণ। ধরো এটা যদি এরকম হতো কোণ বিসিএ, তাহলে এটা কোন কোণকে নির্দেশ করতো? যেহেতু সি মাঝখানে আছে তাহলে কোণ সি কে নির্দেশ করতো। আবার যদি কোণ এ বি সি এটা বলতাম তাহলে কোন কোণকে নির্দেশ করতো? দেখো তো বি মাঝখানে আছে না, তাহলে কোণ বি কে নির্দেশ করতো। এরকম তোমাকে প্রশ্নে যে কোণটা দেওয়া থাকবে তার উপর নির্ভর করবে যে অ্যাকচুয়ালি সে কোন কোণকে নির্দেশ করছে। বন্ধুরা খেয়াল করো, তাহলে আমার মূলত কোণ বিএসি কাকে নির্দেশ করতেছে? কোণ এ কে নির্দেশ করতেছে। তো যখন আমি এই চিত্রটি আঁকলাম, কোণ বিএসি বলতে এ কোণকে থিটা ধরলাম, তাহলে বি এ আর এটাকে সি ধরলাম। ধরে আমি কি করলাম, আমার উদ্দীপকে প্রশ্নে কি দেওয়া ছিল, B C is equal to twelve centimetre, তাহলে বিসি এর মান টুয়েলভ সেন্টিমিটার বসালাম, আর A C is equal to thirteen centimetre, A C এর মান থার্টিন সেন্টিমিটার বসালাম। ঠিক আছে, এখন আমাকে জানতে চাইছে sine theta, sec theta, tan থিটার মান বের করতে বলছে। এখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখা ভালো, তোমাদের বইয়ে একটা ভুল রয়েছে, সেটি হচ্ছে গিয়ে তোমাদের বইয়ে বিসি এর জায়গায় বলা হয়েছে যে এসি এর মান টুয়েলভ সেন্টিমিটার এবং বিসি এর মান থার্টিন সেন্টিমিটার। এইটি একটি ভুল, এটা মূলত সংশোধিত করে মূলত এটা হবে যে বিসি এর মান টুয়েলভ সেন্টিমিটার আর এসি এর মান থার্টি সেন্টিমিটার, যেটা উল্টা দেওয়া আছে যে এসি এর জায়গায় বিসি এর মানটা দেওয়া আছে এসিতে আর এসি এর মানটা দেওয়া আছে বিসিতে। তো তোমরা এটা খেয়াল করে নিবে। আমরা মূলত সংশোধিত যেটা যেটা সংশোধন করে এসেছে সেটার উপরে তোমাদেরকে অঙ্কটা করাচ্ছি। এখন আমরা সবাই জানি যে আমাদের যখন একটা মান দেওয়া থাকে তখন আমরা আরেকটা মান বের করতে পারি, কিংবা যদি আমার সমকোণী ত্রিভুজের বাহুগুলোর মান জানা থাকে আমি যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি থিটা কোণের সাপেক্ষে। এখানে দেখো তো আমার কি একটি সমকোণী ত্রিভুজের সবগুলো মান জানা আছে? না, শুধু টুয়েলভ আর থার্টিন, অর্থাৎ এখানে আমার বিসি যেটাকে আমি লম্ব বলতে পারি, কেন এই থিটা কোণের বিপরীতে যে থাকে তাকে আমি বলি লম্ব, তাহলে লম্ব বলতে পারি, তাহলে লম্ব হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, বিসি বা লম্ব হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। আর তোমার হচ্ছে গিয়ে এই সব থেকে বড় বাহুটাকে আমি কি বলি? অতিভুজ, অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে থার্টিন সেন্টিমিটার, তাহলে এসি অতিভুজ হচ্ছে থার্টিন সেন্টিমিটার। আর তাহলে বাকি থাকে কি? ভূমি।
ভূমি এবি হচ্ছে আমার কত সেন্টিমিটার? এখন দেখো অতিভুজ জানি, লম্ব জানি, কিন্তু ভূমির মান জানি না। আমরা জানি যে একটি সমকোণী ত্রিভুজে যদি আমি যে কোনো দুইটা বাহুর মান জানি, তৃতীয় বাহুর মানটা কেমনে বের করতে হয়? হ্যাঁ, তৃতীয় বাহুর মানটা পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে বের করতে হয়। তাহলে বন্ধুরা পিথাগোরাস উপপাদ্যটা কি বলা ছিল? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে আমাকে কি করতে হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই দুইটা করে অতিভুজ স্কোয়ার, এটা করলে আমি কি পাচ্ছি? পিথাগোরাসের উপপাদ্য। এই উপপাদ্যকে ব্যবহার করে এখন আমরা যে কোনো বাহুর মান বের করতে পারি। অর্থাৎ তোমার যদি লম্ব আর ভূমি দেওয়া থাকে তুমি অতিভুজের মান বের করতে পারবে, অতিভুজ আর ভূমি দেওয়া থাকলে লম্বের মান বের করতে পারবে, কিংবা অতিভুজ আর লম্ব দেওয়া থাকলে ভূমির মান বের করতে পারবে। আমাকে এখানে কি বের করতে হবে? আমাকে দেখো অতিভুজের মান জানি, দেখি বোঝা যাচ্ছে সব থেকে বড় বাহু থার্টিন সেন্টিমিটার, আর হচ্ছে কি লম্বের মান জানি টুয়েলভ সেন্টিমিটার, ভূমির মান জানি না। তাহলে আমরা এখান থেকে ভূমির মানটা বের করে নেব। তাহলে লম্ব মানে কি? লম্ব মানে হচ্ছে গিয়ে আমার বিসি, বিসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এসি, এবি স্কোয়ার, আর অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার। এখন আমাকে কার মান বের করতে হবে? ভূমির মান, অর্থাৎ এবি এর মান বের করতে হবে। A B square is equal to আমি কি বলতে পারি? এসি স্কোয়ার আর এই বিসি স্কোয়ার কোপাশে গেলে মাইনাস বিসি স্কোয়ার। তাহলে আমি মানগুলো লিখে লিখে ফেলি। তাহলে এসি মানে কি? এসি মানে হচ্ছে থার্টিন, থার্টিন সেন্টিমিটার, তাহলে থার্টিন স্কোয়ার মাইনাস বিসি মানে হচ্ছে গিয়ে টুয়েলভ, তাহলে twelve square is equal to আমি কি পাই দেখো তো, থার্টিন স্কোয়ার মানে one six nine, twelve square মানে ওয়ান ফোর ফোর, বিয়োগ করলে কত হয় কেউ বলতে পারবেন? তাহলে আমার বিয়োগ করলে হচ্ছে তোমার পঁচিশ দাঁড়ায় সম্ভবত, হ্যাঁ পঁচিশই দাঁড়ায়। তাহলে আমি পঁচিশ পাচ্ছি। এখন খেয়াল করো এবি স্কোয়ার সমান সমান পঁচিশ পাচ্ছি, তাহলে এবি সমান সমান কি? যদি আমি রুট করে দিই ওপাশে, তাহলে রুট ওভার পঁচিশ is equal to কি পাবো? পাঁচ। এবি স্কোয়ার মানে পঁচিশ, তাহলে এবি is equal to পাঁচ, তার মানে ভূমির মান কত মূলত? পাঁচ। এখন আমি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ জানি, লম্ব জানি, ভূমি, প্রত্যেকটার মানই জানি। তাহলে ওই সমকোণী ত্রিভুজকে ব্যবহার করে থিটা কোণের সাপেক্ষে আমি sine theta, sec theta, tan থিটার মান বের করতে পারবো। চলো আমরা এই মানগুলো বের করে নিই। তাহলে প্রথমে আমরা সাইন থিটা, সাইন থিটা সমান সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, অতিভুজ। দেখো তো লম্ব কি এখানে? লম্ব হচ্ছে বিসি, বিসি এর মান কত? টুয়েলভ, টুয়েলভ। আর অতিভুজ, অতিভুজের মান কত? থার্টিন। তাহলে sine theta is equal to twelve divided by thirteen. Sec theta, sec theta কি মনে আছে তোমাদের? বারবার বলেছি সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত। তাহলে কস থিটা কি ছিল? ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটা কি হবে বিপরীতটা? তাহলে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই ভূমি।
সমান সমান দেখি ও তাহলে অতিভুজের আমার মান কত? থার্টিন, আর ভূমির মান হচ্ছে গিয়ে পাঁচ। আবার টেন থিটার মান চেয়েছে, তোমাদের নিশ্চয় মনে হচ্ছে tan theta is equal to কি? লম্ব বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাইলে লম্ব কি? লম্বর মান হচ্ছে গিয়ে টুয়েলভ আর ভূমির মান কত? ফাইভ। তাহলে তোমরা দেখতে পেলে সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটার মান। তাহলে এভাবে আমাদেরকে যখনই একটি সমকোণী ত্রিভুজের মানগুলো দেওয়া থাকবে বা ত্রিভুজ আকার কিছু উপাদান সম্পর্কে আমাকে বলা থাকবে, তখন ওই ত্রিভুজটি পুরোপুরি আঁকবো। যদি কোনো বাহুর মান মিসিং থাকে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে সেই বাহুর মানটা বের করে নেব। যখন সবগুলো বাহুর মান জানবো তখন আমি সেই বাহুর মানগুলোকে যদি আমি তোমার সেই বাহুর মানগুলোকে বের করে অনুপাত করে আমি কি পাবো? এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো পাবো, অর্থাৎ sine theta, sec theta, tan theta, cot theta, cosec theta, cos theta, এই সবগুলো মান বের করতে পারবো থিটা কোণের সাপেক্ষে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।